ইস, ছি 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 ছি, আমি ভাবতে পারিনি আমার ছোট যার বিয়েটা এরম ভাবে নষ্ট হয়ে যাবে। কি বলছিস? মানে বুঝলাম না। মানে দেখ না কি বিচ্ছিরি মেহেন্দি করেছে রে, কি বিচ্ছিরি। এর থেকে ভালো তো আমরা ফোন দেখে দেখে নিজেরা হাতে করে ফেলি রে। কি আমার হাতটা দেখ না কেমনি গুথেবড়ি করে দিয়েছে। আমার হাতটা তো বাবা খুব সুন্দর লাগছে। হুম, কৌশিকি ঘেঁটে দেবো কিন্তু, আমার সামনে একদম এসব কথা বলবি না। আর রাখি দি, যেটা সত্যি সেটা তো বলতে হবে। ই ম্যাগো, তোমাদের হাতে কি করেছে গো? তো মনে হচ্ছে গোবর এনে লাগিয়ে দিয়েছে। ইস কি গন্ধ গন্ধ। এই রাখি, একটা থাবড়া মারবো না। যা ঘরে যা, সেখানে যা। এই বকছিস কেন? না রে সব ভালো ভালো, আমি তো জানি বৌদি তো আমাকে ভালোবাসে, কিন্তু আমার মেহেন্দিটা একদম মনের মতো হয়নি। বন্ধুরা কেমন হয়েছে আমার মেহেন্দিটা একদম লিখো। এই গোলাপ ফুলটা এখানে জাস্ট শুধু ঠিক আছে, এই যে এই গোলাপ ফুলটা, গোলাপ নাকি পদ্ম না পদ্ম, ওই পদ্ম ছদ্ম গোলাপ ফুলটা শুধু ঠিক আছে। তারপর কি বিচ্ছিরি, এখানে এই ফুলটা আমার ছোট্ট পাড়া ঠিকই আছে, কিন্তু এই বুট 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 মানে পুরো হাত না ভরে দিলে তো চলে না, বুট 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 করে দিয়ে দিয়েছে। কুসুরে তোর হাতটা আমায় দিয়ে দে না খুলে, নেবে হাত খুলবো? ছাড় ছাড়। এই কে মেহেন্দি পরতে ঢুকলো রে এবার? আর বলিস না, দিদি ভাই ঢুকেছে। ই মা, দিদি ভাইও লাস্টে ওর কাছে পড়বে, সর্বনাশ হয়ে যাবে দিদি ভাইয়ের আজকে। যা বলেছিস। এই এর থেকে তো ভালো দিদি ভাইয়ের মেহেন্দিতে হয়েছিল রে, কি সুন্দর যে যার মতো মেহেন্দি পরে ফুটে গেছিলাম। ঠিক বলেছিস, তোর বিয়েতেও। এই চুপ কর তো, আমাদের বিয়ে হলো কোথায় রে ভালোভাবে? ও হ্যাঁ ওটাই হলো, কিন্তু এত না কি বিচ্ছিরি কি বিচ্ছিরি। আমি বিয়ে করবো না, আমি দশ দিন পর মেহেন্দি উঠলে তারপর আবার মেহেন্দি করে বিয়ে করবো। এই ওরম করতে নি পাখি, চুপ কর তো। ও তোমরাও না। এই যে এই যে মিস্টার, আপনাকেই বলছি। এই আমাকে বলছো? হ্যাঁ হ্যাঁ আপনাকেই বলছি। বলছি আসলে না আমার এই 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 থোদনার কাছটা মনে হয় মেহেন্দি লেগে গেছে, একটু আপনি মুছতে আমাকে সাহায্য করবেন? আমি? হ্যাঁ যাচ্ছি। কোথায় কোথায় কোথায়? দেখি দেখি দেখি, আমি মুছে দিই মুছে দিই। এই মা, আপনার তো মেহেন্দি হাত। আমার মেহেন্দি হাত তো কি হয়েছে, আমি মুছে দিই না। না না, আরে আপনার মেহেন্দি হাত দিয়ে তো আরো লেগে যাবে নাকি, বোঝেননি কেন? তাহলে আপনার হাতটা তো খালি আছে, আপনি নিজের হাত দিয়ে মুছতে পারেন না? আমার কি মানে আমার আমার বন্ধুকে ডাকার কি আছে? উফ বুঝি না বাবা। কি হলো ব্যাপারটা? হুম, এই যে মশাই আপনি মুছে দিন না। এই শুনুন, একদম ফাজলামো মারবেন না, যেটা করতে এসেছেন সেটা করুন, আমার বউ আছে। কি? আরে না, ওরা বলতে চাইনি।
এ বাজিত ভালো দিয়েছ কিন্তু। হ্যাঁ গো বৌদি, তখন থেকে খালি দেখো না, খালি তেজের গায়ে গায়ে পড়ছে, খালি তেজের গায়ে পড়ছে। এই কুসু, তেজের গায়ে পড়ছে তো তোর কি হচ্ছে? হ্যাঁ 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 বৌদি, তোমরাও না খালি। আমি জানি না আমার কেন এরকম হচ্ছে। আমার বরটাকে কিছু না বললেই হলো। না বাবা, আমি বাবা পতি মহাদেব, আমি বাবা পত্নীর পা ধোয়া জল খাই। আমার বাবা বউ আছে, এটুকুনি আমি জানি। আমার বাবা বউ আছে, বউ আছে, বউ আছে। এই যে স্যার বলছি, ওখান থেকে জলটা কি দেওয়া যাবে? না বাবা, আমার বাবা বউ আছে, আমার বাবা বউ আছে। কি জ্বালা তো দেখেছিস দেখ। আম হয়েছে, তবে এমটি এমটি, মানে মোটামুটি, বুঝেছো? কারোরই তো পছন্দ হচ্ছে না রে বাবা। আর কে কে পড়বে? আর কেউ নেই তো?
এই যে আমি বসলাম, মেয়ের কাকিমা ভালো করে পরিয়ে দাও।
এই যে আপনার না ছেচল্লিশ সাতচল্লিশ বয়স, আপনি মেহেন্দি পরে কি করবেন? হাত ঠান্ডা হয়ে যাবে। এই একদম আমার মাকে উল্টো পাল্টা বলবেন না। ও এটা আপনার মা? এই বাবা, আমি তো বুঝতেই পারিনি কত ইয়ং, মনে হচ্ছে এই পনেরো বছর পার করেছে। উফ কি ইয়ং আপনার মা, আপনারই মতো। কি বললেন? না মানে বলছি আপনার মা কত ইয়ং। ওখানে একটু বেশি বাড়াবাড়িটা হচ্ছে না? কানটা ধরে মুলে দেবো। তোর কি হচ্ছে রে? না দাদা ভাই কিছু না, চুপ থাকবে একদম। আরে জিৎ, তুমি চুপ কর পাখি, বোনটাকে আমি এত ছোটবেলাতে নষ্ট হতে দেবো না। জিৎ দাদা ভাই, আমি একটা গার্ল হয়ে গেছি, আমি একটা কি বলে, আমি একটা ইন্ডিপেন্ডেন্ট গার্ল দাদা ভাই, তুই এরম করতে পারিস না। ও বোন রে, তুই বুঝিস না কেন, তোর বিয়ে হয়ে গেলে আমার কি হবে? তাই জন্যই তো তোকে এখন আমি নষ্ট হতে দেবো না। কিছু বছর পর খাওয়াবি দাওয়াবি আমাকে। উফ দাদা ভাই। এই জয় কোথায় গো? জয় জয় দাদা ভাই, জয় দাদা ভাই, জয় এই মনে হয় বউটার পাশে বসে আছে। এই কোন বউটা, কোন বউটা? মানে ওই যে মেহেন্দি পরাতে এসেছো, এই পড়লে না তুমি সাত করে মেহেন্দি বৌদি। ও
এই যে পাখিমা এদিকে আয়, শাখা পলা পরবি আয়।
শাখা বলা যাচ্ছি, কিন্তু ইমা এই অবস্থা আমি কি করে পরবো? এই একটু সত্য।
কি রে, তোরা আমার মেহেন্দি রিমুভ দিয়ে মেহেন্দি তুলে দিলি কেন? আরে আর বলো না, একদম জঘন্য করেছিল, তাই ভাবলাম শাখা পলা পরিয়ে দেওয়ার পর ওকে আমরা সবাই যে যার হাতে যে যার মতো মেহেন্দি পরে নেবো।
হ্যাঁ মা, কি বিচ্ছিরি করেছিল দেখো না, হাতে ছাপও উঠে এসেছে। দূর দূর, ভাল লাগে না আমার।
আয় আয় মা, তোকে শাখা পলাটা পরিয়ে দিয়ে আয়। দেখি মা হাতটা দেখি, তোর এদিকে নিয়ে আয়।
কেমন লাগছে মা আমার হাতটা?
ভারী মিষ্টি লাগছে মা তোর হাতটা। কাল তোর বিয়ে হবে।
মা
কি সুন্দর লাগছে আমার হাতটা, দু হাতে দুটো শাখা পলা। এই যে ম্যাডাম আপনার পাশে আরেকজন দাঁড়িয়ে আছে, তো একটু সরিয়ে দিন না, তাহলে আপনার ফটো তুলতে বেশি ভালো হবে। হ্যাঁ হ্যাঁ বলছি, এই যে ভাই একটু ওদিকে সাইডে যান। আচ্ছা ঠিক আছে যাচ্ছি। এই হচ্ছে রাখি ওদিকটাতে চাই, চ। তোলা শেষ হচ্ছে। ম্যাডাম এইভাবে দাঁড়ান, ম্যাডাম এইভাবে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে ম্যাডাম, দেখি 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 ম্যাডাম দেখি দেখি, ব্যাস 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 ম্যাডাম ব্যাস। এই দাদা ভাই ফটো তোলা হলে এবার আমরা ফটো তুলবো, তাহলে দিয়ে আসো।